হ্যালো ফ্রেন্ডস, আজকে খুকি ও কাঠবিড়ালি। খুকি কাঠবিড়ালিদের জন্য খাবার নিয়ে এসেছে।
কাঠবিড়ালি তুমি পেয়ারা খাও, কাঠবিড়ালি তুমি গুড়মুড়ি খাও, কাঠবিড়ালি তুমি বাতাবি লেবু খাও।
এবার খুকি তিনটি কাঠবিড়ালিকে বলল, তোমরা নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করে নাও দেখি। সঙ্গে সঙ্গে কাঠবিড়ালি তিনটি নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করে নেবে। তোমরা কিন্তু ভালো করে নজর রাখবে, নজর সরালেই খেলা শেষ।
有人。
এবার বন্ধুরা বলো দেখি কত নম্বর কাঠবিড়ালিকে খুকি পেয়ারা খাইয়েছিল? যারা অনুমান করতে পারছো তারা কমেন্টে জানিয়ে দাও, আর যারা পারছো না তাদেরকে আমি বলে দেব। তার আগে এই বাচ্চা মেয়েটির জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্রতিদিন এই ধরনের মজাদার ভিডিও দেখতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। দুই নম্বর কাঠবিড়ালিটি পেয়ারা খেয়েছিল।